নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি দ্বারকেশ্বর নদের ব্রিজে, একলকি দিঘির পাড়। আমাদের যে গ্রাম আছে, গ্রামটার পশ্চিম দিকে দ্বারকেশ্বর নদ আর পূর্ব দিকে দামোদর নদ। বর্ষাকালে এই নদ প্রচুর পরিমাণে জল ধারণ করে। মাঝে মাঝে যে জল দু কূলে ছাপিয়ে উঠে বন্যার সৃষ্টি করে। দামোদর এবং দ্বারকেশ্বর দুটোই বর্ষার জলে পুষ্ট হয়ে ওঠে এবং ওই বর্ষাকালে মানুষের দুঃখের কারণ হয় শেষ পর্যন্ত। আর দ্বারকেশ্বর নদের আপনার দুই পাড়ে বেশ ঘন জঙ্গল অবস্থান করছে এবং এখানে উর্বর পলি মাটিতে খুব চাষবাসও হয়। আকাশে প্রচণ্ড মেঘ, এই মেঘের বৃষ্টিতেই নদীতে প্রচুর পরিমাণে জলের আগমন হয়েছে। নদীর জল আপনি দেখতে পাচ্ছেন। এর সাথে সাথে আকাশে মেঘও আছে, বৃষ্টিও হচ্ছে। আগামী কিছুদিনের মধ্যে হয়তো নদীর জলস্তর বাড়তেও পারে। ধন্যবাদ।